এক গৃহস্থের বাড়িতে বেশ কিছু ইঁদুর ছিল। ইঁদুরগুলো খুব চালাক ছিল। ইঁদুরগুলো গৃহস্থের বাড়িতে আরাম আয়েসে বাস করত, কোনো উৎপাত করত না। মালিকের ফেলে দেওয়া খাবারগুলো খেত। এছাড়াও মাঝে মাঝে ইঁদুরগুলো বাইরের থেকে খেয়ে আসতো। তাই মালিক কোনো দিনই ইঁদুরের অস্তিত্ব টের পায়নি। কিন্তু হঠাৎ এই বাড়িতে বাইরের থেকে একটা ধেড়ে ইঁদুর এসে জুটল। সেই ধেড়ে ইঁদুরটি গৃহস্থের বাড়িতে বেশ উৎপাত শুরু করলো। ইঁদুরটি খাবার নষ্ট করত, জামা কাপড় কাটত এবং যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করত। গৃহস্থ ভাবল, এই বাড়িতে এতদিন কোনো ইঁদুর ছিল না, বেশ কিছুদিন ধরে এই বাড়িতে ইঁদুরের উৎপাত শুরু হয়েছে। তাই ওই গৃহস্থ ইঁদুরগুলোকে মেরে ফেলার জন্য বাড়িতে একটি বিড়াল এনে পুষল। এদিকে তো ইঁদুরগুলি বেশ বিপদে পড়ে গেল। তারা যখন তখন বাইরে যেতে পারছে না, খাবার খেতেও যেতে পারছে না। আর ভালো ভালো খাবার বিড়ালটি সব সময় খাচ্ছে এবং ঘর পাহারা দিচ্ছে। কিন্তু এর পরেও ইঁদুরের অত্যাচার বন্ধ হয়নি। তাই গৃহস্থ সিদ্ধান্ত নিলেন এই বিড়ালটিকে বিদায় দিয়ে অন্য একটি বিড়াল এনে পুষবেন। বিষয়টি জানার পর বিড়ালটি বেশ দুশ্চিন্তায় পড়ে গেল। সে অনেক চেষ্টা করেও ইঁদুরগুলিকে ধরতে পারেনি। বিড়ালের এরকম দুশ্চিন্তা দেখে একটি ভালো ইঁদুর বিড়ালকে দূর থেকে ডেকে বলল, শোনো বিড়াল, তুমি আমাদের সাথে সন্ধি করো, তাহলে তোমারও ভালো হবে, আমাদেরও ভালো হবে। বিড়ালটি সন্ধির বিষয়ে জানতে চাইল। ইঁদুরটি বলল, আমাদের এখানে একটি দুষ্টু ইঁদুর আছে। ওই ইঁদুরটি এই বাড়িতে উৎপাত শুরু করেছে। আমরা তো এখানে অনেক দিন ধরে আছি, আমরা মালিকের কোনো ক্ষতি করিনি। তুমি চাইলে ওই ইঁদুরকে মারতে পারবে, আমরা না হয় ওই দুষ্টু ধেড়ে ইঁদুরকে মারার জন্য তোমাকে সাহায্য করব। বিড়ালটি ইঁদুরের এসব কথা শুনে রাজি হয়ে গেল। তারপর একদিন সুযোগ মতো ভালো ইঁদুরগুলো সাহায্য নিয়ে বিড়ালটি দুষ্টু ইঁদুরকে হত্যা করল। বর্তমানে ইঁদুরের কোনো উৎপাত না থাকায় গৃহস্থ বিড়ালের প্রতি খুব খুশি হলো। এভাবে বেশ কিছুদিন ধরে বিড়াল এবং ইঁদুরগুলোর ভালোভাবে দিন কাটতে থাকলো। হঠাৎ বিড়ালটির মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। সে ভাবল ইঁদুরগুলোকে বাড়ি ছাড়া করবে। তাই বিড়ালটি একদিন একটা ভালো ইঁদুরকে হত্যা করলো। তাছাড়া অন্য ইঁদুরগুলোকে সুযোগ পেলেই তাড়া করে বেড়ায়। এতে ইঁদুরগুলো বিড়ালের প্রতি ভীষণ রেগে গেল এবং এর প্রতিবাদ করলো তারা। কিন্তু বিড়াল এতে কোনো কর্ণপাতই করল না।
এদিকে ইঁদুরগুলো বিড়ালটাকে বাড়ি ছাড়া করার জন্য ফন্দি আঁটল। একদিন দূর থেকে একটা ইঁদুর বিড়ালকে বলল, জানো, দুদিন পরেই গৃহস্থের মেয়ের বিয়ে, এ উপলক্ষে অনেক খাবার রান্না হবে। কিন্তু একটা সমস্যা হলো কি জানো, এ ধরনের অনুষ্ঠানের আগে এলাকায় আমাদের মতো একটা ছোট অদ্ভুত প্রাণীর আবির্ভাব হয়। তারা সুযোগ মতো ঘরের মধ্যে ঢুকে লুকিয়ে থাকে। সেই প্রাণীটা বিড়ালটাকে মোটেও সহ্য করতে পারে না। বিড়াল দেখলেই গায়ে ঝাঁপিয়ে পড়ে আর সুযোগ মতো কামড় বসিয়ে তাকে হত্যা করে। আমরা তোমার ভালো চাই বলেই তোমাকে সাবধান করে দিলাম। খবরদার, বিষয়টি ভুলে যেও না। যে কোনো সময়ই বিপদ আসতে পারে। সব সময় সাবধান থাকবে। বিড়ালটি ইঁদুরের সব কথা বিশ্বাস করল। এসব কথা মনে পড়লেই বিড়ালটি বেশ ভয় পায়। ওই প্রাণীটির দুশ্চিন্তায় বিড়ালের আর মোটেও ঘুম আসছে না। সব সময় তার একই চিন্তা। দুদিন পরেই সেই বিয়ে বাড়িতে অনুষ্ঠানটি শুরু হলো। বিয়ের উপলক্ষে বাড়িতে অনেক লোকজনও এসেছে, ভালো ভালো খাবার রান্নাও হচ্ছে। আর রান্নাঘরের এসব খাবার পাহারা দেওয়ার দায়িত্ব পড়েছে বিড়ালের ওপর। ঠিক বিয়ের আগের দিন ভালো ভালো অনেক খাবার রান্না করা হয়েছে। এসব খাবার পাহারা দেওয়ার দায়িত্ব আগের মতো বিড়ালের ওপরই রয়েছে। কিন্তু বিড়াল সেই অদ্ভুত প্রাণীটির কথা মোটেও ভুলতে পারছে না। গভীর রাতে একটা ইঁদুর মুখোশ পরে চুপি চুপি রান্নাঘরে ঢুকে পড়ল। বিড়ালটি মোটেও টের পেল না। সুযোগ মতো ইঁদুরটি বিড়ালের গায়ের ওপর ঝাঁপিয়ে পড়ল। বিড়ালটি ভয় পেয়ে রান্নাঘরের মধ্যে ছুটোছুটি শুরু করতে লাগলো। কিন্তু ইঁদুরটি মোটেও ক্ষান্ত হলো না। সেও ভাবল বিড়ালকে তাড়া করতে থাকলো, আর বিড়ালটি প্রাণের ভয়ে রান্নাঘরে লাফালাফি করতে থাকলো এবং সব খাবার নষ্ট করে ফেললো। আর এই সুযোগে ইঁদুরটিও লুকিয়ে পড়ল। সকালবেলায় বাড়ির মালিক ঘুম থেকে উঠে বিড়ালের কাণ্ড কারখানা দেখে তো ভীষণ রেগে গেল। তারপর বিড়ালকে আচ্ছা মতো পিটুনি দিয়ে বাড়ি থেকে বের করে দিল। এ ঘটনার পর থেকে কখনো মালিক বাড়িতে কোনো বিড়াল পোষেনি। অবশেষে ইঁদুরগুলো আবার আগের মতো এই বাড়িতে ভালো করে বাস করতে লাগলো। আজকের মতো গল্পটি এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।